আজ শনিবার 26শে বৈশাখ 2025 সালের 10ই মে। আজ vrishabh রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা শনি মন্দিরে সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, নীল রঙের ধূপ, গুড়ের বাতাসা এগুলি নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিন। শনি মহারাজের চোখের দিকে যেন তাকাবেন না। পারলে নিজের মুখের ছায়া দেখার পর সরিষার তেল হতদরিদ্র গরিবদের মধ্যে দান করে দিন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। পারলে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা কিন্তু পরিধান করতেই পারেন। যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ, যারা মাইনিং ইন্ডাস্ট্রিতে আছে, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, তাদের প্রতি কোনো প্রকার নেগেটিভ বাক্য বিনিময় করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যারা জুতো সেলাইয়ের কাজ করে, তাদের জুতো সেলাইয়ের কোনো সরঞ্জাম যদি আপনারা গিফট করতে পারেন আজকের দিনে, তাহলে শনি মহারাজের মজবুতি আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন, হাইজিন মেনটেন করুন, সময়ের কাজ সময়ে করুন। শনি মহারাজ কর্মফলদাতা আপনাদেরকে ভরিয়ে দেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্যই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলার পরামর্শই প্রদান করব। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। জীবনের প্রতি গম্ভীর মনোভাব বর্জন করুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে। নিরাপদ স্থানগুলিতে অর্থ সঞ্চয় করুন, সেখানে অতিরিক্ত মুনাফার প্রয়োজন নেই। সঠিক সময় মতো অর্থ ফেরত পাবেন, এই গ্যারেন্টিটুকু যেন থাকে। আজ চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। দূরসম্পর্কের আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনতে পারে। ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন আজ কিন্তু আপনারা করতেই পারেন। পরিবারের সদস্যদের সাথেও একসাথে কোথাও ভ্রমণে যেতে পারেন।